আসসালামু আলাইকুম। আজ সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে মহানুভবতার বিরল দৃষ্টান্ত, ১৭৫ কারাবন্দীকে ক্ষমা করলেন সুলতান। মাঝ আকাশে অসুস্থ বাংলাদেশি, ভারতে অবতরণ করল ওমানগামী ফ্লাইট। হাসিনার পতনের পর ঊর্ধ্বমুখী প্রবাসী আয়, ১৪ দিনে এলো ১১৬ কোটি ডলার। ওমরায় গিয়ে সৌদিতে নিখোঁজ বাংলাদেশি, সন্ধান চাই পরিবার। অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, ৫১ বাংলাদেশি গ্রেপ্তার। ওমান দূতাবাসের নিকটে স্বর্ণ উদ্ধার, খোঁজ মিলছে না প্রকৃত মালিকের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে প্রবাসী সহ ১৭৫ জন বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। সোমবার রয়্যাল ওমান পুলিশের এক্স হ্যান্ডেলে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে সুলতান বিভিন্ন অপরাধের দায়ে দণ্ডিত ১৭৫ জন বন্দির সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। দ্রুততম সময়ে তাদের মুক্তি দেওয়া হবে। সাধারণ ক্ষমা পাওয়া ১৭৫ জনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি নাগরিক রয়েছে। তবে এর মধ্যে কতজন প্রবাসী বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। প্রতি বছর দুই ঈদ, ওমানের জাতীয় দিবস এবং দেশটির বিশেষ বিশেষ দিন উপলক্ষে জেলবন্দীদের মুক্তি দেন সুলতান। প্রয়াত সুলতান কাবুস বিন সাইদের শাসনামল থেকেই এই রেওয়াজ চলে আসছে। বর্তমান সুলতান হাইথাম বিন তারিকও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরস এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চট্টগ্রাম থেকে ওমানের উদ্দেশ্যে উঠতেই ফ্লাইটে অসুস্থ হয়ে পড়েছেন এক বাংলাদেশি। সালাম এয়ারের ওই ফ্লাইটটি এরপর দ্রুততম সময়ে ভারতের নাগপুরে জরুরি অবতরণ করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, মোহাম্মদ খায়ের নামের ওই যাত্রীকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চট্টগ্রাম থেকে ওমানগামী সালাম এয়ারের একটি উড়োজাহাজ ভারতের নাগপুরে জরুরি অবতরণ করেছে। ওই ফ্লাইটে থাকা একজন বাংলাদেশি যাত্রী অসুস্থ হয়ে পড়ায় উড়োজাহাজটি জরুরি অবতরণ করানো হয়।
নাগপুরের কিমস কিংসওয়ে হাসপাতালের মহাব্যবস্থাপক এজাজ স্বামী বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, মাঝ আকাশে মোহাম্মদ খায়ের নামের এক যাত্রীর দুবার খিঁচুনি হয়। এই অবস্থায় ফ্লাইট থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও জরুরি চিকিৎসা সহায়তার জন্য অনুরোধ করা হয়। এরপর উড়োজাহাজটি নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করে। নাগপুর হাসপাতালের জরুরি বিভাগের কনসালট্যান্ট রূপেশ বোকাটের নেতৃত্বে একটি মেডিকেল টিম সেখানে যায়। তারপর খায়েরকে দ্রুত কিমস কিংসওয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি সেখানে চিকিৎসা নিচ্ছেন। রোগীকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তাকে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন এজাজ স্বামী।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
চলতি মাসের প্রথম ১৪ দিনে দেশে ১১৬ কোটি ৭২ লাখ মার্কিন ডলারের প্রবাসী আয় বা রেমিট্যান্স এসেছে। বিদায়ী আগস্ট মাসে সব মিলিয়ে এসেছিল ২২২ কোটি ডলার। ফলে চলতি মাসে প্রবাসী আয় বৃদ্ধির আশা করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ১৪ দিনে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসী আয় এসেছে ৮১ কোটি ৬৯ লাখ ডলার। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলো এনেছে ২৯ কোটি ৭২ লাখ ডলার। বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪ কোটি ৯৯ লাখ ডলার। এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে ৩০ লাখ ডলার এসেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রবাসী আয়ে ইতিবাচক ধারা ফিরতে শুরু করে। আগস্টের প্রথম সপ্তাহে ইন্টারনেট ও ব্যাংকিং সেবা বন্ধ থাকার পরও আয় বেশি আসে। ছাত্র জনতার আন্দোলনের এক পর্যায়ে অনেক প্রবাসী বাংলাদেশি দেশে আয় তথা রেমিট্যান্স না পাঠানোর ঘোষণা দেন। তবে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে তারা আগের চেয়ে বেশি আয় পাঠানোর জন্য প্রচার শুরু করেন। এর ফলে প্রবাসী আয় বৃদ্ধি পায়। সেই ধারা এখনও অব্যাহত আছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবে ওমরা পালন করতে গিয়ে মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম নামে এক ইমাম নিখোঁজ হয়েছেন। রোববার সকালে মক্কা নগরীর আব্দুল হামিদ সকার হোটেলের সামনে থেকে তিনি নিখোঁজ হন বলে তার ছেলে মোহাম্মদ ওয়াদুদ মিয়া জানিয়েছেন। সিরাজুল ইসলাম কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা তারাকান্দি গ্রামের বাসিন্দা। তিনি উপজেলার চরফরাদি দাখিল মাদ্রাসার সুপার হিসেবে অবসরে যান। এরপর দীর্ঘদিন ধরে তারাকান্দি বাজার ঈদগাহে ইমাম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন।
ছেলে মোহাম্মদ ওয়াদুদ মিয়া বলেন, শনিবার বিকেল 4:30টায় পবিত্র ওমরা পালন করতে সৌদি আরবের উদ্দেশ্যে দেশ ছাড়েন তার বাবা। রোববার সকাল 8:30টার দিকে মোয়াল্লিম ফোন করে তাকে খুঁজে পাচ্ছেন না বলে জানান। এরপর থেকে পরিবার উদ্বিগ্ন। অনুরোধ জানিয়ে তিনি বলেন, মক্কা নগরীর কেউ তার বাবার সন্ধান পেলে যেন মোয়াল্লিমের নম্বর 01712844907-এ যোগাযোগ করেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
থাই সীমান্ত দিয়ে অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশের অভিযোগে 51 বাংলাদেশিকে আটক করেছে দেশটির General Operation Force Tenggara Brigade. The Sun ডেইলির এক প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে 31শে আগস্ট পর্যন্ত কোটা ভারত সীমান্তে পরিচালিত অভিযানে 51 বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মোট 296 জন অভিবাসীকে আটক করা হয়েছে। তাদের মধ্যে 226 জন পুরুষ এবং বাকিরা নারী। তাদের মালয়েশিয়া থাই সীমান্তের কাছে সুঙ্গাই গোলক বরাবর একটি অবৈধ প্রবেশ পথ দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করার পর আটক করা হয়। একই সময়কালে অবৈধ অভিবাসীদের প্রবেশ ও ভ্রমণ পরিচালনার জন্য সন্দেহভাজন 21 পাচারকারীকে আটক করা হয়। এর মধ্যে 17 জন স্থানীয়, 3 জন মিয়ানমার এবং একজন থাইল্যান্ডের নাগরিক রয়েছেন। টেঙ্গারা ব্রিগেডের কমান্ডার রোজ আজহান বলেন, জিওএফ ৮টি প্রধান অবৈধ ঘাঁটি চিহ্নিত করেছে, যা প্রায়ই সিন্ডিকেটের মাধ্যমে অবৈধ অভিবাসীদের পাচার করার জন্য ব্যবহৃত হয়। এ অবৈধ ঘাঁটিগুলি পাসির মাস এবং টুম্পাতে অবস্থিত। সাধারণত অবৈধ অভিবাসীরা শনাক্ত এড়াতে রাতে বা ভোরে নৌকায় করে দেশে প্রবেশ করে। মালয়েশিয়ায় অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে জিওএফ কর্মীদের ক্রমাগত টহল এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছে বলেও জানান কমান্ডার নিকরোজ আজহান। ওমানের বাংলাদেশ দূতাবাসের কাছে প্রবাসীর হারিয়ে যাওয়া বেশ কিছু স্বর্ণ উদ্ধার করা হয়েছে। গত 31শে আগস্ট আব্দুল আজিজ নামে এক ব্যক্তি স্বর্ণগুলো দেখতে পেয়ে নিজের জিম্মায় রাখেন। তবে অনেক চেষ্টাতেও মালিকের সন্ধান পাননি। প্রবাস টাইমকে জানানো হয়েছে, কুড়িয়ে পাওয়া স্বর্ণ এখনও আব্দুল আজিজের কাছে রয়েছে। তথ্য প্রমাণ দেখালে প্রকৃত মালিককে এগুলো বুঝিয়ে দেবেন তিনি। এজন্য 78364618 নম্বরে যোগাযোগের অনুরোধ জানানো হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে মহানুভবতার বিরল দৃষ্টান্ত, 175 কারাবন্দীকে ক্ষমা করলেন সুলতান। মাঝ আকাশে অসুস্থ বাংলাদেশি, ভারতে অবতরণ করল ওমানগামী ফ্লাইট। হাসিনার পতনের পর ঊর্ধ্বমুখী প্রবাসী আয়, 14 দিনে এলো 116 কোটি ডলার। ওমরায় গিয়ে সৌদিতে নিখোঁজ বাংলাদেশি, সন্ধান চাই পরিবার।
অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, ৫১ বাংলাদেশি গ্রেপ্তার। ওমান দূতাবাসের নিকটে স্বর্ণ উদ্ধার, খোঁজ মিলছে না প্রকৃত মালিকের। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।